বিভিন্ন সময়ে বাংলাদেশে ১ ভরি স্বর্ণের দাম: ২০০৭ সালে ২২,৭০০, ২০০৮ সালে ২৫,২০০, ২০০৯ সালে ৩২,৯০০, ২০১০ সালে ৪১,২০০, ২০১১ সালে ৫৪,৯০০, ২০১২ সালে ৬০,৭০০, ২০১৩ সালে ৪৮,৪০০, ২০১৪ সালে ৪৪,৫০০, ২০১৫ সালে ৪১,৩০০, ২০১৬ সালে ৪৪,৮০০, ২০১৭ সালে ৪৯,৩০০, ২০১৮ সালে ৪৯,৮০০, ২০১৯ সালে ৫৮,০০০, ২০২০ সালে ৭৪,০০০, ২০২১ সালে ৫৮,৩০০, ২০২২ সালে ৮৩,৩০০, ২০২৩ সালে ১ লাখ, ২০২৪ সালে ১,১৮,৪০০, ২০২৫ সালের জানুয়ারিতে ১,৪১,৪০০, ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে ১,৫১,৩০০, ২০২৫ সালের জুন মাসে ১,৭২,৩০০, সেপ্টেম্বর মাসে ১,৮৫,০০০, অক্টোবর মাসে ২,০৯,০০০।